একদিকে জুনিয়র ডাক্তারদের আন্দোলনের জেরে স্তব্ধ হয়ে আছে রাজ্যের চিকিৎসা ব্যবস্থা, তারই মাঝে ফের আবারও নতুন শর্ত আরোপ করলো জুনিয়র ডাক্তাররা। এছাড়াও রাজ্যের একাধিক জায়গায় এবারে বন্যায় ভেসে যাচ্ছে এলাকাগুলি। ইতিমধ্যে বন্যা প্লাবিতকে কেন্দ্র করে মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে বেরিয়ে এসেছে বড়সড় আপডেট। এছাড়াও বেরিয়ে এসেছে জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে কেন্দ্র করে তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে বড়সড় আপডেট। এছাড়াও বেরিয়ে এসেছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের তরফ থেকে ওয়াকফ সংশোধনী বিলকে কেন্দ্র করে বিরাট বড়সড় আপডেট। খুব শীঘ্রই ওয়াকফ সংশোধনী বিল সংসদে পাস করা হবে বলে সরাসরি জানিয়ে দেওয়া হলো স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে। আজকে এই কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট যেগুলো আমার আপনার জেনে রাখা অত্যন্তই জরুরি, তাই ভিডিওটিকে একটু অবহেলা না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখে নিন। তো চলুন শুরু করা যাক। বলা হচ্ছে রাজ্য সব দাবি মেনেছে, এবার কাজে ফিরুন, জুনিয়র ডাক্তারদের বার্তা অভিষেক ব্যানার্জি। আরজিকরের তরুণী চিকিৎসকের মর্মান্তিক মৃত্যু যথাযথ তদন্তের দাবিতে দীর্ঘ কর্মবিরতিতে রয়েছে জুনিয়র চিকিৎসকরা। মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে এক সদর্থক আলোচনায় পশ্চিমবঙ্গ সরকার মেনে নিয়েছে ডাক্তারদের প্রায় 99% দাবি। গতকাল মহামান্য সুপ্রিম কোর্টও তাদের কাজ দেওয়ার জন্য নির্দেশ দিয়েছিলেন, কিন্তু গতকাল রাতেই জুনিয়র ডাক্তাররা সাংবাদিক সম্মেলন করে কর্মবিরতি প্রত্যাহার করছে না বলে জানিয়ে দেওয়া হয় তাদের তরফ থেকে। সেই চিকিৎসকদের কাজে ফেরার জন্য এবারে অনুরোধ করলেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি। তিনি বলেন, রাজ্য সরকার সমস্ত দাবি মেনে নিয়েছে, এবারে প্রত্যেককে কাজে ফিরে বা কাজে যোগ দেওয়া একান্তই প্রয়োজন বলে মনে করছেন তিনি। কারণ বর্তমানে তাদের আন্দোলনের জেরে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা অনেকটাই ভেঙে পড়েছে, অনেক গরিব মানুষ তারা ঠিকমতো চিকিৎসা না পাচ্ছে এবং অনেকে মারাও গেছে বলে খবর। তাই সকল জুনিয়র ডাক্তারদেরকে আবারও অনুরোধ করলেন অভিষেক ব্যানার্জি তাদেরকে কাজে যোগ দেওয়ার জন্য। অপর আপডেটে বলা হচ্ছে কর্মবিরতি তুলছেন না জুনিয়র ডাক্তাররা, মুখ্যমন্ত্রীকে ফের নতুন শর্ত, তুমুল শোরগোল রাজ্যে।
অভয়ার বিচারের দাবিতে আমরা যেমন রাজপথে লড়েছি, তেমনি আমরা লড়ে চলেছি সুপ্রিম কোর্টে। প্রাথমিক পর্যবেক্ষণে সুপ্রিম কোর্টও সরকারি হাসপাতালগুলির নিরাপত্তা ব্যবস্থা ও সুরক্ষা ব্যবস্থার অপর্যাপ্ততা নিয়ে রাজ্যের পদক্ষেপ যে সন্তোষজনক নয় তাই মন্তব্য করেছে। যথাযথ সুরক্ষা ও নিরাপত্তা সুনিশ্চিত না হলে হাসপাতাল বা মেডিকেল কলেজগুলিতে ভয়ের পরিবেশ বজায় থাকলে আমাদের অর্থাৎ জুনিয়র ডাক্তারদের কাজে ফেরার পরিস্থিতি তৈরি হচ্ছে না, একথাও আমরা আরো একবার মনে করিয়ে দিতে চাই সবাইকে, রাজ্য সরকারকেও।
সরকারি হাসপাতাল, মেডিকেল কলেজগুলিতে ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মীদের যথাযথ সুরক্ষার জন্য ও ভয়ের পরিবেশ নির্মূল করার উদ্দেশ্যে আমরা আমাদের দাবিগুলি নিয়ে আজ সকালেই মুখ্য সচিবকে মেল করেছিলাম। আমরা প্রথমেই একথা মনে করিয়ে দিতে চাই যে হাসপাতাল ও মেডিকেল কলেজগুলিতে নারী কর্মী সহ সমস্ত স্বাস্থ্যকর্মী সুরক্ষা ও নিরাপত্তা সুনিশ্চিত না হলে আমরা জুনিয়র ডাক্তাররা কাজে ফিরতে ভীতি বোধ করছি। সে কারণেই যখন আমরা আমাদের 5 দফা দাবি সরকারের কাছে পেশ করেছিলাম, তখন আমাদের 4 নম্বর ও 5 নম্বর দাবিতে স্পষ্টভাবে এই দাবিগুলির উল্লেখ করেছিলাম এবং এই দাবিগুলি পূরণ হওয়া ব্যতি রেখে আমাদের কর্মবিরতি ও অবস্থান প্রত্যাহারে অপারগতার কথাও আমরা জানিয়েছি। আসলে ঠিক কি চাইছি আমরা? অনেকের কাছেই, সম্ভবত সরকারের কাছেও এই প্রশ্নের উত্তর স্পষ্ট নয়। আমরা তাই দ্ব্যর্থহীন ভাষাতে আমাদের দাবিগুলিকে সবার কাছে স্পষ্ট করছি। 1, আমরা চাইছি প্রত্যেকটি মেডিকেল কলেজে জুনিয়র ডাক্তারদের জন্য আলাদা রেস্টরুম, আলাদা বাথরুম, প্রতিটি রেস্টরুমের সামনে সিসিটিভি, যথাযথ নিরাপত্তা কর্মী, প্রতিটি অনকল রুমে প্যানিক বাটন, প্রতিটি হাসপাতালের ফাঁড়িতে যথাযথ সংখ্যাতে নারী পুলিশ কর্মী নিয়োগ করার ব্যবস্থা করা হোক। হাসপাতাল ও মেডিকেল কলেজগুলিতে যৌন হেনস্থা প্রতিরোধে প্রতিটি জায়গাতে আমরা পশ 2013 অনুযায়ী আইসিসি গঠন করার দাবিও জানাচ্ছি। কলেজ স্তরে এই প্রতিটি দাবিকে বাস্তবে রূপায়ণ করার জন্য আমরা রাজ্য সরকারের কাছে কলেজ ভিত্তিতে টাস্ক ফোর্স গঠন করার দাবি জানাচ্ছি। এই প্রতিটি টাস্ক ফোর্সে জুনিয়র ডাক্তারদের প্রতিনিধিত্ব রাখতে হবে, এও আমাদের দাবি। 2, আমরা বারংবার উল্লেখ করেছি শুধুমাত্র উপরে উল্লেখিত ব্যবস্থাগুলি যথেষ্ট নয়। প্রকৃত অর্থে হাসপাতাল ও মেডিকেল কলেজগুলিতে রোগী পরিষেবার সাথে স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তার ব্যাপারটি অঙ্গাঙ্গিভাবে যুক্ত। যথাযথ রোগী পরিষেবা সুনিশ্চিত না করা গেলে, সরকারি হাসপাতালের বর্তমান পরিস্থিতির ব্যাপক সংস্কার না করা গেলে জুনিয়র ডাক্তার সহ নার্স, স্বাস্থ্যকর্মীদের সুরক্ষার প্রশ্নটিও বারবার প্রশ্নের মুখে পড়বে। হাসপাতালগুলিতে বেড নিয়ে যে দুর্নীতি, তা নির্মূল করার আশু প্রয়োজন। প্রয়োজন প্রতিটি হাসপাতালে ডাক্তার ছাড়াও যথেষ্ট সংখ্যাতে নার্স, স্বাস্থ্যকর্মীদের স্থায়ী ভিত্তিতে নিয়োগ করা। আমরা তাই দাবি তুলেছি একটি কেন্দ্রীয় রেফারেল সিস্টেমকে গড়ে তোলার, যাতে প্রতিটি হাসপাতালে কোন বিভাগে কোন সময়ে কটি বেড খালি আছে সেই তথ্য সকলে জানতে পারেন, রোগীদের হয়রানি বন্ধ করা যায়, যাতে নির্মূল করা যায় হাসপাতালে ভর্তি হওয়া নিয়ে গড়ে ওঠা দালাল চক্রগুলিকে। আমরা দাবি করছি প্রতিটি মেডিকেল কলেজ, জেলা হাসপাতাল ও প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রগুলিতে যথাযথ পরিমাণে কর্মী নিয়োগ করতে হবে।
চুক্তিভিত্তিক কর্মী নিয়োগের বদলে স্থায়ী কর্মী নিয়োগের পদক্ষেপ নিতে হবে সরকারকে। সমস্ত স্তরের স্বাস্থ্যকেন্দ্র ও হাসপাতালগুলির পরিকাঠামোকে ঢেলে সাজাতে হবে। রক্ত পরীক্ষা থেকে অন্যান্য যাবতীয় পরীক্ষা নিরীক্ষার পরিকাঠামো যথাযথভাবে গড়ে তুলতে হবে সরকারকে। এই দাবিও আমরা তুলেছি। এর জন্য জুনিয়র ডাক্তারদের প্রতিনিধিত্ব সহ টাস্কফোর্স গড়ার দাবি আমরা জানাচ্ছি। আমরা চাই একটি জনমুখী স্বাস্থ্য ব্যবস্থা, আমরা চাইছি একটি উন্নততর সরকারি স্বাস্থ্য ব্যবস্থা। বাস্তবিকভাবেই আপামর সাধারণ মানুষের স্বার্থই আমাদের স্বার্থ, একথা আমরা ব্যর্থহীনভাবে রাজ্য সরকারকে জানিয়ে দিতে চাইছি। 3, আমরা আমাদের 5 নম্বর দাবিতে উল্লেখ করেছিলাম প্রতিটি কলেজে ভয়ের রাজনীতিকে বন্ধ করতে হবে। প্রতিটি কলেজে এ ধরনের ঘটনা যারা ঘটিয়েছে, ঘটিয়ে চলেছে, তাদের বিরুদ্ধে তদন্ত কমিটি গড়ে তোলার দাবি তুলছি আমরা। দাবি তুলছি তাদের বিরুদ্ধে তদন্তে দোষী সাব্যস্ত হলে শাস্তিমূলক ব্যবস্থা নিতে হওয়ার জন্য প্রতিটি স্তরে একটা কমিটি করা। এই প্রতিটি কমিটিতে জুনিয়র ডাক্তারদের প্রতিনিধিত্ব সুনিশ্চিত করতে হবে। আমরা শুধু এই কথা মনে করে দিতে চাই, যারা শুধুমাত্র কলেজে এই কাজগুলো করেছে তাই শুধু নয়, প্রয়োজন প্রতিটি হাসপাতালে এবং মেডিকেল কলেজে গণতান্ত্রিক পরিসরকে বিস্তৃত করা। এজন্য প্রতিটি মেডিকেল কলেজে রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশনগুলিকে স্বীকৃতি দিতে হবে। প্রতিটি মেডিকেল কলেজকে স্টুডেন্টস ইউনিয়ন নির্বাচন করাতে হবে। প্রতিটি হাসপাতালের সর্বোচ্চ নীতি নির্ধারক যে কমিটি, সেটা কলেজ কাউন্সিল কমিটি অথবা রোগী কল্যাণ সমিতি বা আইসিসি, প্রত্যেক জায়গায় নির্বাচিত জুনিয়র ডাক্তার ও ছাত্রছাত্রীদের প্রতিনিধিত্ব সুনিশ্চিত করতে হবে। এর সাথে সাথে হাউস স্টাফশিপ নিয়োগের ব্যাপারে শাসক দলের যে ব্যাপক দুর্নীতি প্রত্যেকটি মেডিকেল কলেজে চলে তা বন্ধ করতে হবে। আমরা দাবি তুলছি স্বচ্ছ প্রক্রিয়াতে স্বাস্থ্য ভবন থেকে স্বাস্থ্যকর্মী, নার্স, ডাক্তার নিয়োগ প্রক্রিয়া চালাতে হবে। বর্তমানে এই নিয়োগ প্রক্রিয়াতে যে দুর্নীতি ও স্বজন পোষণ চলে অবিলম্বে তা বন্ধ করতে হবে। এই দাবিগুলিকে সামনে রেখে আমরা জুনিয়র ডাক্তাররা আমাদের আন্দোলন চালিয়ে যাচ্ছি। আমরা আশা রাখছি আলোচনার মাধ্যমে সরকারের সদর্থক পদক্ষেপের আমাদের উপরোল্লিখিত যে দাবিগুলির ভিত্তিতে সরকারের দিক থেকে সুনির্দিষ্ট লিখিত প্রতিশ্রুতি ব্যতি রেখে আমরা স্বাস্থ্য ভবনের সামনে অবস্থান ও কর্মবিরতি প্রশ্নে কোনো পদক্ষেপ এখনই নিতে পারছি না, একথা আমরা সরকারকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাইছি।
অপর আপডেটে বলা হচ্ছে, এত জল পরিকল্পিতভাবে বাংলাকে ভাসানো হলো, বন্যায় ভয়াবহতা দেখে গর্জে উঠলেন মমতা। নিজের রাজ্যকে বাঁচাতে পরিকল্পিতভাবে বাংলাকে ভাসানো হলো, রাজ্যকে না জানিয়ে 3.5 লাখ কিউসেক জল ছেড়ে দেওয়া হলো। বাংলার বন্যা পরিস্থিতি নিয়ে ফের একবার ডিভিসিকে একহাত নিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সামনেই উৎসবের মরশুম, তার আগে রাজ্যের এই ভয়াবহ বন্যা পরিস্থিতি। আরামবাগের পরশুরা, খানাকুল সহ একাধিক জায়গায় পরিস্থিতি যথেষ্ট ভয়াবহ।
গ্রামের পর গ্রাম জলের নিচে হয়ে গিয়েছে। এই অবস্থায় বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে হুগলির বিভিন্ন জায়গায় পরিদর্শন করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার রাজ্যের প্রতিটা বন্যা কবলিত এলাকায় গিয়ে নিজে দাঁড়িয়ে থেকে প্রতিটা জায়গা পরিদর্শন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সাথে সাথে এই ঘটনার পিছনে ডিভিসিকেই দায়ী করছেন তিনি। কোনো রকম ভাবে খবর না দিয়ে প্রায় 3.5 লাখ কিউসেক জল ছাড়া হয়েছে বাংলায়। বাংলাকে পরিকল্পিতভাবে বন্যায় সৃষ্টি করা হয়েছে বলে ইতিমধ্যে পড়শি রাজ্যের বিরুদ্ধে হুঙ্কার দাগেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো ফ্রেন্ডস, আপনারা কোন জেলার কোন এলাকা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনাদের এলাকাতেও কি এই ডিভিসি জল ছাড়ার প্রভাবে কোনো রকম ভয়ানক পরিস্থিতি তৈরি হয়েছে? যদি হয়ে থাকে অবশ্যই আপনার এলাকার নাম আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। অপর আপডেটে বলা হচ্ছে, শীঘ্রই ওয়াকফ সংশোধনী বিল সংসদে পাস হবে, মন্তব্য শাহ। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ মঙ্গলবার বলেছেন, ওয়াকফ সংশোধনী বিল 2024 শীঘ্রই সংসদে পাস হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারের তৃতীয় মেয়াদের প্রথম 100 দিন উপলক্ষে একটি সাংবাদিক সম্মেলন করে শাহ। সেখানেই ওয়াকফ সংশোধনী বিল 2024-এর পরিচালনা এবং সংরক্ষণ এবং অপব্যবহারের জন্য প্রতিশ্রুতিবদ্ধ। তারা খুব শীঘ্রই এটি সংসদে পাস হবে। এর আগে লোকসভা সচিবালয়ে একটি আনুষ্ঠানিক বিবৃতিতে জানিয়ে দেয় যে ওয়াকফ সংশোধনী বিল 2024 সম্পর্কিত যৌথ সংসদীয় কমিটির একটি বৈঠক 18, 19 এবং 20 সেপ্টেম্বর নয়াদিল্লির রাজধানী শহরে সংসদ ভবনে আনেক্সে অনুষ্ঠিত হবে। অর্থাৎ কেন্দ্র সরকারের এই আমলে এবারে ওয়াকফ সংশোধনী বিল খুব শীঘ্রই গোটা ভারতবর্ষ জুড়ে জারি হবে। যে সকল জায়গায় ওয়াকফের নামে সম্পত্তি রয়েছে সেই সম্পত্তিগুলোকে এবার কেন্দ্র নিজের আয়ত্তে নিতে চাইছে, যার কারণে এই নতুন বিল পাশ হবে। এই বিলকে কেন্দ্র করে ইতিমধ্যেই এক তুমুল দ্বন্দ্ব শুরু হতে চলেছে, যেটিকে কেন্দ্র করে দেখা গেছে বিভিন্ন মুসলিম সম্প্রদায়ের মানুষ এই বিলের তীব্র বিরোধিতা করতে ইতিমধ্যেই বিভিন্নভাবে মেল এবং এই বিলকে রুখে দেবার প্রাণপণ চেষ্টা চালাচ্ছে। অপরদিকে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের সাফ মন্তব্য, খুব শীঘ্রই সংসদে এই বিল পাশ করা হবে। তো ফ্রেন্ডস, আপনি একজন ভারতীয় নাগরিক হয়ে এই ওয়াকফ সংশোধনী বিল সম্পর্কে আপনার কি মতামত? অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মতামতটি আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। Thank you friends, thank you for watching.